গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন খানি, তখন তারে চিনি আমি, তখন তারে জানি।
ভারত স্বাধীন হওয়ার দু বছর আগে ব্রজেন্দ্র কুমার চক্রবর্তী ওপার বাংলায় বাংলাদেশের নোয়াখালী সন্দ্বীপে থাকতেন। আঠেরো বছর বয়সে তিনি ওপার বাংলা থেকে উদ্বাস্তু হয়ে পূর্বস্থলীর পূর্বস্থলীতে এসে উপস্থিত হন এবং পারুলিয়া গ্রামে বন জঙ্গল ছিল, বাঘ ছিল, সেই বন জঙ্গল কেটে আগুন জ্বালিয়ে বাঘ তাড়িয়ে এখানে বসতি স্থাপন করেন। এবং তিনি ভাবলেন শুধু খাদ্য বস্ত্র হলেই হবে না, এর সাথে মানসিক প্রবৃত্তি বাড়াতে হবে। তাই তিনি নিজে সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত শেখা শুরু করলেন। তিনি বাংলাদেশে লোকসঙ্গীত, মাঝি মাল্লাদের গান, ব্রতচারী গান এসব জানতেন। এখানে এসে প্রথাগতভাবে শিক্ষা নিলেন কলকাতায় এবং নবদ্বীপে রবীন্দ্রসঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীত, বেহালা এগুলো শেখা শুরু করলেন এবং শান্তিনিকেতন থেকে উনি প্রশিক্ষণ নিয়েছিলেন অনেক গুণী মানুষদের কাছ থেকে। এবং পূর্ব বর্ধমানের এই পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পারুলিয়া গ্রাম, এই গ্রামেই তিনি প্রতিষ্ঠা করেন উনিশশো আটান্ন সালে আনন্দলোক সঙ্গীত মহাবিদ্যালয় চারুকলা অনুশীলন কেন্দ্র। এখানে প্রতি বছর সারা সপ্তাহ ধরেই ছেলেমেয়েরা, গ্রামের ছেলেমেয়েরা দূর দূরান্ত থেকে এবং স্থানীয় ছেলেমেয়েরা আসেন। এখানে রবীন্দ্রসঙ্গীত, নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি শেখানো হয় এবং পঁচাত্তর বছর ধরে এই প্রতিষ্ঠান চলছে। এখানে পরীক্ষা দেবার ব্যবস্থা রয়েছে এবং পরীক্ষা শেষে সার্টিফিকেটও দেয়া হয় এবং বছরে একবার সমাবর্তন উৎসব হয়। সেই সমাবর্তন উৎসবটি বিশ্বভারতীর যে সমাবর্তন উৎসব শান্তিনিকেতনের, সেই রকম ধরনেরই এখানে করা হয়। এখানকার গাছে গাছে আলপনা দেয়া রয়েছে। মাটির দাওয়ায় এবং বেদিতে শান্তিনিকেতনের আলপনাগুলো এখানে রয়েছে। ব্রজেন্দ্র কুমার চক্রবর্তী একানব্বই বছর বয়সে এই আনন্দলোক চালিয়ে গেছিলেন এবং তিনি গত দু হাজার ষোলোতে প্রয়াত হন। তিনি মারা গেলেও তার যেই স্মৃতি এই আনন্দলোক এটা বহন করে চলেছে। আমি তার বড় পুত্র দীপঙ্কর চক্রবর্তী এবং আমার ভাই রয়েছে কৃষ্ণদ্বৈপায়ন চক্রবর্তী, বোন রয়েছে লোপামুদ্রা রায়, গোবিন্দ রায়, আমার পুত্র অত্রি চক্রবর্তী এবং মৈত্রেয়ী ঘোষাল, কাঞ্চন ঘোষাল, অরুন্ধতী চক্রবর্তী, মনতোষ চক্রবর্তী।